গুড আফটারনুন, শুভ বিকাল। আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে, তোমরা সবাই কেমন আছো? তোমাদের চাকরির প্রিপারেশন আশা করি ভালোই চলছে। আজকে জব নোটিফিকেশনগুলো নিয়ে এসেছি বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকে তোমাদের জন্য। আজকে জব নোটিফিকেশনগুলোতে থাকছে টোটাল পনেরোটা বাছাই করা জব নোটিফিকেশন, যেখানে ত্রিপুরার সমস্ত ডিস্ট্রিক্ট থেকে চাকরি প্রত্যাশী ভাই বোনরা অ্যাপ্লাই করতে পারবে। যেখানে তিন থেকে চারটা শোরুমের স্টাফ নিয়োগ করা হচ্ছে, তারপর ম্যানেজার স্টাফ নিয়োগ করা হচ্ছে, কুকিং স্টাফ নিয়োগ করা হচ্ছে, ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে, অ্যাকাউন্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে, মেডিসিন সেক্টর স্টাফ নিয়োগ করা হচ্ছে, হেল্পার নিয়োগ করা হচ্ছে, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, ডেলিভারি স্টাফ নিয়োগ করা হচ্ছে। মানে বিভিন্ন পোস্ট মিলে খুব সুন্দর সুন্দর পনেরোখানা জব নোটিফিকেশন বা চাকরি বিজ্ঞপ্তি এসেছে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে তোমরা আইডেন্টিফাই করে নিতে পারবে তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া কোনটা তোমাদের সাথে মিলে যাচ্ছে। আর জব নোটিফিকেশনগুলো বিশেষ করে যারা প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকে তোমাদের জন্য কিন্তু খুব ভালো ভালো মানে একটা অপরচুনিটি। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে একটা এডুকেশন কোম্পানি থেকে। এডুকেশন কোম্পানিতে মেল স্মার্ট এনার্জেটিক পার্সন নিয়োগ করা হয়েছে, যার ন্যূনতম যোগ্যতা বিবিএ বা এমবিএ পাস আউট করে বসে আছে। অর্থাৎ যে সমস্ত ভাইরা তোমরা বিবিএ বা এমবিএ পাস আউট করে বসে আছো, তোমরা এক্সপিরিয়েন্স আছে মার্কেটিং এ কিংবা কম্পিউটার নলেজ আছে, ইংলিশের কমিউনিকেশন স্কিলটা ভালো, তোমরা অ্যাপ্লাই করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে nine double seven four three four double zero sixty. কি চাওয়া হয়েছে? একটা এডুকেশন কোম্পানিতে মেল স্মার্ট স্টাফ নিয়োগ করা হচ্ছে, B B A M B A pass out, English communication skill থাকতে হবে, মার্কেটিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে। ঠিক আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে রয়্যাল এনফিল্ড শোরুমে। রয়্যাল এনফিল্ড শোরুমে টোটাল পাঁচখানা এমন ধরনের পোস্ট আছে যেখানে দশ থেকে পনেরোটা ভ্যাকেন্সি বেরিয়েছে। পোস্টগুলো কি কি পোস্ট হলো? প্রথম পোস্ট হলো ম্যানেজার সার্ভিস আগরতলা, এক্সপিরিয়েন্স থাকতে হবে এক থেকে দুই বছর অটোমোবাইলস ইন্ডাস্ট্রিতে। দুই নম্বর পোস্ট বেরিয়েছে তোমার ফ্লোর সুপারভাইজার। ফ্লোর সুপারভাইজার পোস্টটা তোমাদের আগরতলা থেকেই বেরিয়েছে। তিন নম্বর যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা হলো field sales executive. Field sales executive ত্রিপুরার তিন তিনটা জায়গাতে নিয়োগ করা হচ্ছে, দামছড়া, কুমারঘাট, পেচারথল। চার নাম্বার পোস্ট বেরিয়েছে ব্যাক অফিস এক্সিকিউটিভ। অনলি যারা ফিমেল ক্যান্ডিডেট আছে তারা চার নাম্বার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আগরতলায় তোমাদের বাড়ি হতে হবে। অটোমোবাইল সেক্টরে যে ব্যাক অফিস পার্টিকুলার পোস্টে কাজ করে এক্সপিরিয়েন্স থাকতে হবে। পাঁচ নাম্বার পোস্ট বেরিয়েছে সেলস এক্সিকিউটিভ। ন্যূনতম মাধ্যমিক পাস হলে কিন্তু তোমরা সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। সবগুলোই ভ্যাকেন্সি ভ্যাকেন্সি বেরিয়েছে রয়্যাল এনফিল্ড শোরুম থেকে, P N R automobiles private limited. Particular মাধ্যমিক পাস যোগ্যতা একটা পোস্ট বেরিয়েছে, সেলস এক্সিকিউটিভ পোস্টটা বেরিয়েছে। আর বাকি ম্যাক্সিমাম পোস্টগুলো যারা গ্রাজুয়েশন বা পার্টিকুলার সেক্টরে আইটিআই করে আছে তোমাদের জন্য দারুণ একটা সুযোগ এজ এ মানে স্টাফ হিসাবে একটা রেপুটেড পিএনআর অটোমোবাইলস প্রাইভেট লিমিটেডে কাজ করা। এখানে ইমেল আইডি দেওয়া আছে, P N R automobiles dot Agartala dot workshop at the rate Gmail dot com, অথবা তোমাদের এখানে পার্টিকুলার ফোন নাম্বার দেওয়া আছে অথবা অ্যাড্রেসও দেওয়া আছে old motor stand opposite west police station Agartala. তোমরা কিন্তু ডাইরেক্টলি যোগাযোগ করতে পারো। খুব সুন্দর, খুব সিম্পল এবং রেপুটেড অর্গানাইজেশন থেকে কিন্তু ভ্যাকেন্সিটা এসেছে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে দুইজন ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হবে। ন্যূনতম গ্রাজুয়েশন থাকতে হবে, তোমার কম্পিউটার নলেজ থাকতে হবে, তোমার কাজটা হবে জিএসটি রিলেটেড কাজ করতে হবে একটা ট্যাক্স কনসালটেন্সি অফিসে। বায়োডাটাটা পাঠাতে হবে দৈনিক সংবাদ বক্স নাম্বার একশো পঁচিশে। অর্থাৎ তোমার যদি ন্যূনতম গ্রাজুয়েশন পাস হতে হবে, কম্পিউটার নলেজ আছে, তুমি যদি জিএসটি রিলেটেড কাজ করতে চাও একটা ট্যাক্স কনসালটেন্সি ফার্মে, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে। পোস্ট হলো ক্লারিক্যাল স্টাফ, দুইটা পোস্ট বেরিয়েছে, ঠিক আছে। নেক্সট এসকেবি একটি আগরতলা বেস শোরুম, যে শোরুমে আইওয়ার সেলসম্যান নিয়োগ করা হচ্ছে এবং গার্মেন্টস সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। দুইটাই যারা পুরুষ ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য অ্যাপ্লাই করতে বলা হয়েছে। ফ্রেশার অর্থাৎ যারা একদম নতুন, একদম নতুন চাকরিতে জয়েন করতে চাও, নিজের কাজ চাকরি করতে চাও, তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ইমেল করতে হবে তোমাদের H R at the rate S K B dot co dot in, এই পার্টিকুলার মেলে তোমাদের মেল করতে হবে। কি পোস্ট বেরিয়েছে? I wire salesman এবং গার্মেন্টস সেলসম্যান। কোথায়? আগরতলা বেস একটা রেপুটেড শোরুমে। নেক্সট একটা আধুনিক ড্রাই ক্লিনিং এ প্রতিষ্ঠিত একটা আধুনিক ড্রাই ক্লিনিং যেটা আগরতলায়, সেখানে লন্ড্রির জন্য অভিজ্ঞ কর্মী নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। একটি কসমেটিক দোকানের জন্য ম্যানেজার কাম সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ ম্যানেজমেন্ট পাওয়ার যাদের আছে, এজ এ ম্যানেজার হিসেবে নিজের কেরিয়ার গড়ে নিতে চাও বা নিজের এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে চাও, তাহলে পার্টিকুলার কসমেটিক শপে তোমরা জব করতে করতে পারো। এখানে রিপোর্টিং টাইম বা জবের টাইম যেটা বলা হয়েছে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। Nine four three six one two seven eight four four এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে গোডাউন ম্যানেজার ম্যানেজমেন্ট স্টাফ এবং সেলসম্যান নিয়োগ করা হচ্ছে একটা টাইলস রুমে। টাইলস রুমে যে অফিসিয়াল অ্যাড্রেসটা আগরতলা, ফোন নাম্বার দেওয়া হচ্ছে seven six four zero nine two one two seven six এই নাম্বার। কি ভ্যাকেন্সিটা বেরিয়েছে? একটা টাইলসের শোরুমে সেলসম্যান এবং গোডাউন ম্যানেজমেন্ট স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট আগরতলা বেস একটা কুরিয়ার কোম্পানি আছে, পার্টিকুলার কুরিয়ার কোম্পানিতে ডেলিভারি স্টাফ নিয়োগ করা হচ্ছে। আর ডেলিভারি স্টাফের যখন ভ্যাকেন্সিটা আসে তখন কিন্তু এটার সাথে বাইক বা স্কুটি জিনিসটা কিন্তু অ্যাড হয়ে যায়। অর্থাৎ ডেলিভারি স্টাফে জব করতে চাও তাহলে কিন্তু বাইক বা স্কুটি অবশ্যই থাকতে হবে। আর আগরতলা বেস জব এটা, eight seven eight seven triple three five double two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো বা প্রয়োজনে কল করতে পারো nine four zero two three seven seven eight three five as a delivery staff হিসেবে যদি তুমি কাজ করতে চাও বা পার্ট টাইম কাজও যদি তুমি করতে চাও কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। এটা প্রতিষ্ঠিত কুরিয়ার কোম্পানিতে লোক নিয়োগ করা হচ্ছে।
নেক্সট একটি ডিস্ট্রিবিউটর ফার্মের জন্য সেলসম্যান এবং ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। বয়স্ক ড্রাইভার হলেও হবে, কোনো সমস্যা নেই এখানে। অভিজ্ঞ সেলসম্যান কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। সত্বর যোগাযোগ করতে বলা হয়েছে, দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। মানে একটা ডিস্ট্রিবিউটর ফার্মে এজ এ সেলসম্যান বা ড্রাইভার হিসেবে তোমরা যে কাজ করতে চাও তাহলে তোমরা অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আর প্রাইভেট সেক্টর জবগুলো কিন্তু যখন অ্যাডভার্টাইজমেন্ট দেখবে নিজের মতের সাথে মিলে যাচ্ছে এবং তুমি জবটার জন্য খুব প্রয়োজন, জবটা তোমার ফ্যামিলি লেভেলে, তোমার গ্রাউন্ড লেভেলে, তোমার মানে ফিউচার লেভেলে জবটা খুব নেসেসারি, খুব শীঘ্রই কিন্তু কন্ট্যাক্ট করে নেবে, কারণ জবগুলো কিন্তু ফুলফিল হয়ে যায়, ফুলফিল হয়ে যায় মানে আগে গেলে আগে অনেকটা ফুলফিল হয়ে যায়, ঠিক আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটি বাঙালি রেস্টুরেন্টের জন্য মহিলা বাবুর্চি, অর্থাৎ মহিলা কুকিং স্টাফ, কুক এবং শেফ যেটা বলা হয়, একজন অভিজ্ঞ পুরুষ হেল্পার নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনার মাধ্যমে স্থির করা হয়েছে, স্থির করা হবে eight four one five eight one six six two four এই নাম্বার যোগাযোগ করতে বলা হয়েছে। এর যে মহিলা বাবুর্চি বা পুরুষ হেল্পার হিসেবে যদি আগরতলা একটি রেস্টুরেন্টে কাজ করতে চাও, বাঙালি রান্নায় কিন্তু তোমাকে পারদর্শী হতে হবে। যেসব ড্রাইভার ভাই বন্ধুরা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স এক্সপিরিয়েন্স নিয়ে বসে আছো, একটা ড্রাইভিং এর জব করছো, তোমরা ইনোভা স্করপিও গাড়ির জন্য অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার নিয়োগ করেছে, এখানে যোগাযোগ করতে পারো। অথবা এখানে একটা প্রাইভেট গাড়ি চালানোর জন্য ড্রাইভার নিয়োগ করেছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। এখানে নাম্বার হলো eight seven eight double seven nine four nine seven অথবা তোমার এখানে eight seven three one zero two zero six double three seven double zero five two eight nine five seven six, এই দুইটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, আগেও একটা ড্রাইভিং অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, তোমরা যোগাযোগ করে নিতে পারো। শাড়ির দোকানে এক্সপিরিয়েন্স স্টাফ নিয়োগ করা হচ্ছে, nine double seven four three four one seven one two এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ওষুধের দোকানে মহিলা বা পুরুষ স্টাফ নিয়োগ করা হচ্ছে, মার্কেটিং অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। Eight seven eight seven four double nine one one eight এই নাম্বারে যোগাযোগ করতে পারো। মেডিসিন সেক্টরে যদি তোমরা কাজ করতে চাও, আগরতলা একটা ফটো প্রিন্টের দোকানে ফটোশপ জানা ছেলে অথবা মেয়ে কর্মী নিয়োগ করা হচ্ছে, ফটোশপের কাজ কিন্তু তোমার জানা থাকতে হবে, ঠিক আছে। তোমরা ডাইরেক্টলি ফোন করে নিতে পারো পার্টিকুলার নাম্বারে। ওষুধের দোকানের জন্য পুরানো কাজ জানা দুজন লোক চাই, আগরতলা বটতলা বাজার। তো মেডিসিন সেক্টরে যারা এক্সপিরিয়েন্স আছে, যারা নতুন জব করছো, স্যালারিটা একটু বৃদ্ধি করতে চাও, তোমার কেরিয়ারটা একটু স্ট্রং বানাতে চাও, অলরেডি জব করছো আর একটা বেটার জব চাও, তোমরা কিন্তু ডাইরেক্ট বটতলা বাজার সংলগ্ন ওষুধ দোকান ডাইরেক্টলি ফোন নাম্বার সাথে কন্ট্যাক্ট করে দিয়ে কথা বলতে পারো। মেডিসিন সেক্টরে জব ভ্যাকেন্সি বেরিয়েছে, ফটো প্রিন্টিং দোকানে জব ভ্যাকেন্সি বেরিয়েছে, ড্রাইভারের জব ভ্যাকেন্সি বেরিয়েছে, শাড়ির দোকানে জব ভ্যাকেন্সি বেরিয়েছে, জব ভ্যাকেন্সি বেরিয়েছে বাঙালি রেস্টুরেন্টের জন্য, জব ভ্যাকেন্সি বেরিয়েছে ডিস্ট্রিবিউটর ফার্মের জন্য, জব ভ্যাকেন্সি বেরিয়েছে কুরিয়ার কোম্পানির জন্য, তোমাদের গোডাউন স্টাফের জন্য, কসমেটিক দোকানের ম্যানেজার পোস্টের জন্য, ড্রাই ক্লিনিং লন্ড্রি কাজের জন্য, তোমাদের এসকেবি শোরুমের জন্য, ক্লারিক্যাল স্টাফের জব ভ্যাকেন্সি বেরিয়েছে। পিএনআর অটোমোবাইলস প্রাইভেট লিমিটেড মানে রয়্যাল এনফিল্ড অফিসিয়াল শোরুমের স্টাফ নিয়োগ করা হচ্ছে। স্টাফ নিয়োগ করা হচ্ছে এটা এডুকেশন কোম্পানিতে। এখন তোমার যোগ্যতা কি, তোমার কোয়ালিফিকেশন কি, তোমার সাথে কোন জবটা মিলে আছে তোমাদের জানা আছে। তোমাদের দায়িত্ব হলো যদি তোমার জবটা নেসেসারি হয়ে থাকে তাহলে জবের সাথে যে ফোন নাম্বার দেওয়া আছে পার্টিকুলার ফোন নাম্বারে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করা বা মেল বা পার্টিকুলার যে যোগাযোগের মাধ্যম আছে যোগাযোগের মাধ্যমে নিয়ে বায়োডাটা পাঠানোর ব্যবস্থা করা। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.